হাই ফ্রেন্ড সবাই কেমন আছো গুড আফটারনুন চলো দুপুরবেলার খাবার খাওয়া শুরু করে দিয়েছি এইবারে ব্যাপার হচ্ছে গিয়ে মেয়ের ভাবটা মেখে দিই তো প্রচণ্ড গরম এত গরমে মানুষ কি করবে তার ঠিক নেই কিন্তু পেটে তো দিতে হবে যতই তুমি গরম গরম করো না কেন পেটে দিতে দিতেই হবে তারা মেয়েকে বলছে হাত ধোয়া হলে তাড়াতাড়ি এসো কতক্ষণ লাগে আজকে করা হয়েছে ঢেঁড়স দিয়ে আর দেখাচ্ছি ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে চিংড়ি আমি কোনোদিনও খাইনি যাই না খেতে কেমন হবে ওরা দাদা করেছে আজকে রান্নাটা দেখা যাক সব কিছু তো টেস্ট করতে হয় না আমি খাইয়ে দিতে পারবো না কারণ তোমাকে নিজেকে খেতে হবে চামচ দিয়ে কেন খাবে চামচ দিয়ে খাবে কেন ওটা চামচ দিয়ে খেল না আমি খাইয়ে দিলে তুমি টিভি দেখবে যার জন্য তুমি আমায় বলছো আমায় খাইয়ে দেওয়ার কথা কিন্তু তা তো হবে না তাহলে খেতে হবে না ঠিক আছে বর্ষা দেখি আমি আমি ভাত বাড়ি তারপরে বস একসাথে ভাতটা বেড়ে নিই কারণ আমারও খুব খিদে পেয়ে গেছে এখন আর স্কুলে কি বলল তো থাকলে না স্কুলে থাকলে আমরা শান্তি বেশি থাকি স্কুল নেই এবার নাও সাদানো শুরু করে দিয়েছে তাই একটু শরীর খারাপ হয়েছে আর তার বাবা বারণ করে গেছে তাকে স্কুল যেতে আর কি বলতো এত গরম পড়েছে না আর যাবে কি করে যেন লু পড়ছে বাইরে জানো আমি খাবো হচ্ছে আলু পটল দিয়ে একটা মাছ করা হয়েছে যত সম্ভব মনে হচ্ছে ভেটকি মাছ হবে আর আমি মাছ চিনি না তো চলো আমি শুরু করে দিই আলু পটল দিয়ে এটা ঢেঁড়সটা পরে খাবো এই ঝোলটা বেশ সুন্দর করেছে আমার আবার না পেঁয়াজ দিয়ে বা রেসুন দিয়ে তরকারিটা থেকে আমার আবার জিরে আদা বাটা দিয়ে ঝোলটা এগিয়ে লাগে না আমি খুব পছন্দ করি হ্যাঁ হাত তো এটা এটা পরিষ্কার জিনিস তুমি হাত ধুয়ে আসতে পারো পিট পিঠেনি করো না আমার মেয়েটা খুব পিট পিঠেনি জানি তো খুব পিট পিঠিনি ভাই আমার আবার পিটপিটনি না আমি যেখানে নেমে তোমাকে খেতে বলতে হবে যেখানেই খাবো হ্যাঁ তবে হ্যাঁ শোয়াটা আমি আমার নিজের বিছানোতেই শোবো আরে দরজাটা বন্ধ করে দাও ভাত দিয়ে এরকম পাতলা ঝোল আমার খেতে এত ভালো লাগে আর যেদিন হয় সেদিন আমি ভাতটা বেশিই খাই আর আমায় দেখে মনে হয় না আমি একটু ভাতটা বেশি খাই কারণ আমি যেরকম খাটি আমি সেরকম খাই দরজা বন্ধ করে দিয়েছ বস এখানে আমার কাছে আসো ভালো হয়েছে ভালো আছে বাবা ব্যথা করে আসন ভিতরে বসবে জানো ছোটোবেলায় আমরা এইভাবেই বসতাম মা বলতো বাবু ভাই নাকি ছেলেরা বসে এবার এইভাবে বসে অভ্যস হয়ে গেছে আবার এখন কি হয়েছে এখন মা আসল করে বসাটা না আর এখন আবার অভ্যস হয়ে গেছে

थी। भी थी। और टेनियोलेरिया करता है फिर तो और तो रोटीन का एनएफटी फार्मूला करेंगे हमारे कलाकार वाले लोग बल्कि मंदिर ऑटोमेटिक सबको अपडेट कर जमा हो সব ঘরে ঘরে ফেরতাম কেন সবাই অসুস্থ হয়ে পড়ছেন এটা এখন চোট্ট এটা মা ছোট্ট খাট্ট প্লিজ তো জল খুব ঠান্ডা থাকে জানো ভালো জল ঠান্ডা থাকে এই জলটা খাওয়া খুব ভালো ফ্রিজের জল খেলে গলা বসে যাওয়া চান্স থাকে কিন্তু এই জলটা খাওয়া খুব ভালো খুব ঠান্ডা দেখা যাবে আর এই দেখছো এটা আমি জলটা খাই কেন না এটা আমার অভ্যাস এটা আমার এটা আজকের না এটা আমি চাও খাই আবার এটা আমি ঝোলও খাই কারণ এটা আমার একটা আমার আমার দিদি এই চুল দিয়ে না এটাকে ইয়ে করেছিল চুল দিয়ে রাখে না বাসন এই চুল দিয়ে এটাকে রাখা হচ্ছে আমি বিয়ে তখন আমার বিয়ে হয় বিয়ের আগের জিনিস এটা তো আমার বাপের বাইরে যেটা বিয়ে চলে এসেছিলাম তাই এটা আমার খুব পছন্দের খাওয়া হয়েছে ঠিক আছে ভাত তো শেষ হয়নি আমার তো ভাত শেষ হয়ে গেছে টিভি দেখলে হবে এ আমার বর পটল রান্না করেছে পটলটা ছোলে না কিন্তু উপরটা ঘষে নেয় কিন্তু আমার না পটলটাকে আমি কি করি হ্যাঁ পুরো পটলটাকে হাফ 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 করে উপরে ছোটলটাকে ছাড়াই আমার মনে হয় যে ওটা ছাড়ালে পরে বরঞ্চ মশলাটা ভালো ঢোকে যেন ভাজাটাও সুন্দর হয় মশলাটা ভালো ঢোকে পটল রান্না করার নেই অনেক ও কাজে গেছিলাম কাছ থেকে বাড়ি এসেছি এটা শুনছি মেয়ে যাবে না ওই তাহলে চলো আস্তে আস্তে কাজগুলো ছাড়া যাবে আর খাওয়াটা তাদের সেরেই নেই

আমার তো খাওয়া শেষ হয়ে গেল মেয়ে খাবে খাবেক্ষণ ধরে খাবে তার ঠিক নেই ঠিক আছে চলো খাই ভালো থাকো বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও লাইক করে দাও ভালো লাগলে কমেন্টস করো শেয়ার করো থ্যাংক ইউ সো মাচ